আপনার বড় ছেলের খবর কি কে শরৎ হ্যাঁ ও তো আগামী রবিবারই গ্রামে ফিরছে ভাবছি ওই গ্রামে একটা ডিসপেন্সারি খুলে দেব যাতে গ্রামের দুস্থ গরিব মানুষের একটু সুবিধা হয় ভালো ভালো খুব ভালো আর ছোট ছেলে সম্পর্কে আপনি কি ভাবছেন হ্যাঁ ও তো আগামী বছর ইঞ্জিনিয়ারিং পাস করে গ্রামে ফিরছে ভাবছি এই এলাকার মধ্যেই ওকেও একটা ফার্ম খুলে দেব

নেতাদের গীতা হল গুতো গুতো হ্যাঁ গুতো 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 জনগণ জীবন প্রক্ষেত্রে নিজেদের মধ্যে গুতগুতি করে বলবে আর এই সমস্ত নেতারা মারবে স্বার্থের দই

中国是该红了。